আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, শাবান মাস চলছে। শাবান মাসের গুরুত্ব কেমন? রমজানের আগের মাসই হচ্ছে শাবান মাস। এর গুরুত্ব কি? শাবান মাসে আপনি কি আমল করবেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে কোন আমলটা বেশি বেশি করতেন, আমরা প্রত্যেকে আজকে জেনে নিব এবং ওই আমলটা শুরু করে দেব ইনশাআল্লাহ নিজ নিজ জায়গা থেকে। প্রিয় বন্ধুরা, শাবান মাসের গুরুত্ব যদি বোঝাতে যাই তাহলে একটা হাদিস শেয়ার করব। হাদিসের মধ্যে বলা হয়েছে, প্রিয় নবী বলেন যে শাবান ও শাহরি ওয়া রমাদান ও শাহরুল্লাহি তাআলা, অর্থাৎ শাবান আমার মাস। প্রিয় নবী বলেন শাবান আমার মাস আর রমজানটা হচ্ছে আল্লাহর মাস। মানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে তার নিজের দিকে সম্বোধন করেছেন। এটা সাধারণ বস্তু যদি কোনো দামি বস্তুর দিকে সম্পৃক্ত হয়ে যায়, মিলে যায়, সাধারণ বস্তুটাও কিন্তু দামি হয়ে যায়। তো শাবান মাসটাকে তার নিজের দিকে নিসবত করেছেন, সম্বোধন করেছেন। প্রিয় নবী বলতেছেন শাবানটা হচ্ছে আমার মাস। তো প্রিয় নবীর দাম কেমন? আল্লাহ তাআলার পরেই হচ্ছে প্রিয় নবীর মর্যাদা সবকিছুর ঊর্ধ্বে। তো এই মাসের সম্বোধন যেহেতু প্রিয় নবীর সাথে হয়েছে, সুতরাং এই মাসের মর্যাদা অনেক, এই মাসের গুরুত্ব অনেক। আর তাছাড়া এই শাবান মাসটা হচ্ছে আগামী একটা বছরের জন্য সমস্ত মাখলুকের বার্ষিক বাজেট ঘোষণার মাস। এই মাসের অর্ধ তারিখে 15ই শাবানে সমস্ত মাখলুকের আগামী এক বছরের বার্ষিক বাজেট ঘোষণা করা হয়। কার রিজিক কোথায় থাকবে, কার কখন জীবন হবে, কার কখন মৃত্যু হবে, এই সব কিছুই এই বরাতের রজনীতে নিসফে শাবানে নির্ধারিত হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হয়, বাজেট দেওয়া হয়। তো এটা এই মাসে হয়ে থাকে। সুতরাং এই মাসটা সাধারণ কোনো মাস নয়, এর গুরুত্ব রয়েছে। তো এই শাবান মাসে আপনি যে আমল করবেন, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমল পাওয়া যায়, এই শাবান মাস আসলেই আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন, সাহাবারা আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন। সব দিক দিয়ে যদি তাদের কোনো দেনা পাওনা থাকতো পরিশোধ করে দিতেন, যদি কোনো আসামি থাকতো তাকে হয়তো মৃত্যুদণ্ড দিয়ে দিতেন আর নয় মুক্তি দিয়ে দিতেন। মানে সমস্ত ব্যতিব্যস্ত থেকে ফারেক হয়ে যেতেন, যেন রমজানে সুন্দরভাবে আমল করা যায়, রমজানটা যেন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে কাটানো যায়। তো শাবান মাস আসলে প্রিয় নবী আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন কেন? যেন একটা স্পিড তৈরি হয় আর ওই স্পিডটা ভালো করে রমজান মাসে কাজে লাগানো যায়, রমজান মাসে যেন আমল করা সহজ হয়ে যায়। এমনকি এই শাবান মাসে প্রিয় নবী সবচেয়ে বেশি রোজা রাখতেন। রমজানের পরে সবচেয়ে বেশি রোজা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসেই রাখতেন এবং শাবান মাসে রোজা রাখতে রাখতে রমজান পর্যন্ত মিলিয়ে ফেলতেন, এমনও আছে। তাহলে কেন রাখতেন? যেন রোজা রাখাটা সহজ হয়ে যায়। কারণ একটা বছর যখন রমজান শুরু হয়, হঠাৎ করে রোজা রাখা কষ্টকর হয়ে যেতে পারে। শাবান মাস থেকে যদি অভ্যাস করা হয় তাহলে রোজা রাখাটা রমজানে সহজ হয়ে যাবে। আর সাথে সাথে প্রিয় নবীকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেন যে আপনি শাবান মাসে এত বেশি রোজা কেন রাখেন? তখন প্রিয় নবী বলতেছেন যে আয়েশা, এই মাসে এমন একটা দিন আছে যেই দিনে মালাকুল মউতের কাছে আগের বছর কারা মারা যাবে তাদের তালিকা দেয়া হয়। তো আমি চাই আমি রোজা থাকা অবস্থায় আমার নামে তালিকাটা দেয়া হোক। সুবহানাল্লাহ। তো এই কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। তো আমরা রোজা রাখার চেষ্টা করব, আর অন্যান্য আমলের পরিমাণ, নফল নামাজ, দোয়া, জিকির, কোরআন তেলাওয়াত, এগুলো পরিমাণ বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। তো এই ছিল গুরুত্ব ফজিলত শাবান মাসে। তো আমরা প্রত্যেকেই শাবান মাসের গুরুত্ব বোঝার এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করব। মহান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।